তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো সবার কমেন্টের জন্য আজকে আমার এই ব্যাগ প্যাকিং এর ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেকটাই দেরি হয়ে গেছে, আজকে হচ্ছে রবিবার, তোমার রবিবার, আর কালকে সোমবার আমি বেরাবো, কুড়ি তারিখ বেরাবো, আজকে উনিশ তারিখ, আর একুশ তারিখ আমি লাস্ট দিনই শিলিগুড়ি crpf ক্যাম্পে জয়েনিং করব। তো আজকের আমি আমার এই যে সমস্ত জিনিস যা যা নিয়েছি তোমাদের দেখাচ্ছি, যা যা মিস হচ্ছে বা তোমাদের মনে হচ্ছে যে দাদা এইটা তুমি নিলে ভালো হয়, তো কমেন্টে জানিও তাড়াতাড়ি, কারণ রাতের মধ্যে তাহলে আমি নিয়ে নেবো, কারণ কালকেই আমার হাওড়া থেকে ট্রেন আছে, ঠিক আছে? কালকে হাওড়া থেকে দুটো পঁচিশের শতাব্দী লোকাল আছে। যদি কেউ ওই শতাব্দী লোকালে যাও তো আমাকে কমেন্টে মেসেজ করো, তাহলে একসাথে যাবো, দেখা হবে। তো এক এক করে সবকিছু দেখাই আমি কি কি নিলাম, ঠিক আছে?
তো প্রথমে দেখাই হচ্ছে এই যে একটা লাগেজ, এই লাগেজটা আমি নিয়েছি, ঠিক আছে? লাগেজটা নিয়েছি, এই দূরে খেয়ে নিয়েছে, বাড়িরই লাগেজ, কাকির ঘরে কাকি আমাকে দিয়েছে, ঠিক আছে? তারপরে হচ্ছে এই আমার একটা ব্যাগ, ঠিক আছে? এই ব্যাগটা ব্যাগটা নিয়েছি, ব্যাগটা ব্যাগটাও মামা বাড়িতে নিয়ে এসেছি। তারপরে হচ্ছে এই যে ব্যানার, এটা হচ্ছে একটা ব্যানার, ব্যানারটা তোমার নিচে পাতার জন্য রাখবে, কারণ কোথায় থাকতে দেয় থাক না, মানে রাখবে জানি না। তারপরে হচ্ছে এই যে একটা কাঁথা, ঠিক আছে? সবই বাড়ির জিনিস নিয়েছি, পয়সা যত পেরেছি কম নষ্ট করেছি। তারপরে এই যে একটা চাদর, চাদর একটা পাতবো। তারপরে হচ্ছে মশারি, আমাদের মশারি লাগবে, মশা টশা কামড়াবে। তারপরে এই হচ্ছে গামছা, একটা গামছা নিয়েছি আর একটা তোয়ালি নিয়েছি, ঠিক আছে? তারপরে এদিকে দেখাই, এদিকে হচ্ছে এইখানে দুটো খাকি মোজা আছে, খাকি মোজা, আর এটা অনেকদিন আগে কেনা ছিল কিপরানের, তিনটে মোজা নিয়ে নিয়েছি নর্মাল। আর এটা হচ্ছে দাদুর গেঞ্জি, ঠিক আছে? তিনটে নিয়েছি, দাদুর গেঞ্জি লাগবে কারণ এটা নিচে পড়ার জন্য লাগবে, ঠিক আছে? তারপরে রয়েছে রুমাল, এটা ঘরে ছিল দাদার, দাদার কাছে নিয়ে নিলাম। এটা হচ্ছে খাকি হাফ প্যান্ট, খাকি হাফ প্যান্ট নিয়েছি, তোমার crpf এ পিটি করতে লাগে খাকি হাফ প্যান্ট। আর এই সাদা দুটো জার্সি নিয়েছি, মানে গেঞ্জি, কলারওয়ালা গেঞ্জি, কারণ এটা ইয়েতে লাগে crpf এ পিটি করতে, ঠিক আছে? crpf পিটি করতে লাগে। তারপরে নিয়েছি এইখানে এই কটা, এখানে দু একটা লোয়ার, একটা প্যান্ট আর একটা গেঞ্জি, একটা শার্ট তোমার অনুষ্ঠানে পরার জন্য, আর সাদা ফর্মাল শার্ট, কালো প্যান্ট বানানো, এটা নিয়েছি, ঠিক আছে? তারপরে রয়েছে এই যে এখানে ডলারের আন্ডারওয়্যার নিয়েছি পাঁচটা, কারণ আন্ডারওয়্যার বেশি লাগে, তোমার বলছিল ওরা অনেক ভিজে যায়, সে আবার শুকানোর টাইম হয় না বর্ষাকালে, সেই জন্য এটা বেশি করে নিয়েছি। এখানে নিয়েছি দুটো একদম পাতলা, গরমে যদি গরমের জায়গায় দেয় পুরো পাতলা প্যান্ট, হাফ প্যান্ট দুটো একদম ছোট। তারপরে রয়েছে, তারপরে এদিক দিয়ে দেখাই, মেন জিনিস হচ্ছে আমার ড্রাই ফ্রুট, ঠিক আছে? এইটা হচ্ছে সয়াবিন দানা, সয়াবিন দানা এখানে রয়েছে, এটা মুগ ডাল, মুগ, এটা হচ্ছে তরকার ডাল, আর এটা হচ্ছে ওপরে রয়েছে কয়েকটা আর আখরোট, এই যে হচ্ছে কাজু, কাজু রয়েছে, এটা আমন্ড রয়েছে, আমন্ড, এর ভেতরে আছে পুরো কিশমিশ ভর্তি, ঠিক আছে? এখানে আছে chia seeds, flax seed, sunflower seeds আর পামকিন সিডও আছে, এটার মধ্যে দুটো মেশানো আছে পামকিন সিড।
ঠিক আছে। ড্রাই ড্রাই ফ্রুটটা বেশি নিয়েছি। এই যে এটা, এটা রয়েছে খেজুর, খেজুর দেখো ড্রাই ফ্রুট বেশি নেওয়ার কারণ হচ্ছে ওখানে যা খাটাবে তার সেই জন্য, যাতে আমার শরীরে অনেক এনার্জি থাকে, সেই জন্য খাবার দিকটা আমি বেশি ভালো করে নিয়েছি। এটা হচ্ছে বিস্কুট খাওয়ার জন্য, এটা হচ্ছে সার্ফ, এটা হচ্ছে সার্ফ। আর এইটা, এটা তোমার দুটো ব্রাশ আর একটা এই টাঙ্কি না কি বলে এটা, যাই হোক। তারপরে হচ্ছে এই আয়না, আয়না চিরুনি, ব্রাশের সাথে দুটো কোলগেট নিয়েছি, একটা ফ্ল্যাক্স বোতল ভাই ভাই আমাকে দিয়েছে, ভাইয়ের ছিল, যাই হোক। আর এটা রয়েছে একটা বডি অয়েল, ঠিক আছে, বডিতে মাখার জন্য বডি অয়েল। আর এটা রয়েছে ক্রিম, ক্রিম মাখার জন্য। এটা হচ্ছে একটা ছোট সেন্ট, ঠিক আছে, সেন্ট। এটা নারকেল তেল, shampoo, face wash, face wash এটা নর্মাল জলের বোতল নিয়েছি একটা, ঠিক আছে। এটা টিমার নিয়েছি, টিমার নিয়েছি, এখানে ডেটল সাবান নিয়েছি বড় তিনটে। এটা বাসন মাজার ইয়ে সরি কাপড় কাচার ব্রাশ, ক্লিপ, ঠিক আছে, বুট পলিশ করার জিনিস। এটা হচ্ছে সাবান কেস, দুটো ছোট বোরোলিন নিয়েছি, অত লাগে না। এটা হচ্ছে হ্যাঙ্গার ইয়ে ঝোলানোর জন্য, আমাদের ড্রেসটা ঝোলানোর জন্য। এখানে সুই সুতো নিয়েছি, এখানে এটা খাকি কালারের সুতো নেবো আর কিছু বোতাম নেবো। এটা হচ্ছে তোমার গায়ে মাখার মানে সাবান গায়ে কচলানোর যোগা। তারপরে রয়েছে এখানে সেভিং কিট, মেন ভালো একটা সেভিং কিট নিয়েছি, এটা এটা একটা সেভিং কিট নিয়েছি। এটা তোমার ব্লেড এর সাথে, আর এটা হচ্ছে এই ক্রিমটা, ঠিক আছে। আর এখানে কাঁচি আছে, এখানে কয়েকটা সেভিং কিট আছে, এই ভেতরে একটা চাকু আছে, ঠিক আছে। তারপরে রয়েছে এখানে দড়ি, দড়ি টাঙানোর জন্য দড়িটা লাগবে। তারপরে রয়েছে এখানে কয়েকটা জার্সি নিয়েছি হাফ পাতা বিশাল থেকে, তিনটে জার্সি, একটা সুতির জামা রয়েছে এখানে, দুটো হাফ প্যান্ট রয়েছে, ঠিক আছে, দুটো হাফ প্যান্ট রয়েছে। তারপর রয়েছে একটা টুপি, একটা টুপি নিলাম, একটা ফুল হাতা জামা নিলাম, দুটো লোয়ার নিয়েছি। আর এটা হচ্ছে মেডিসিন, মেডিসিন নিয়েছি তোমার এখানে জ্বর সর্দি কাশির কিছু ওষুধ আছে, ঠিক আছে। এটা ব্যথা মুভ মুভ কেটে গেলে হ্যাঁ বিটাডিন নিয়েছি। আর এটা একটা ব্যান্ডেজ, আর এটা তোমার একটা কাটা শুকানোর মলম, আর একটা কি জানি একটা মলম আছে, যাই হোক ভুলে গেছি। তারপর রয়েছে এখানে একটা থালা, থালা নিয়েছি একটা খাওয়ার জন্য, একটা স্নান করার জন্য মগ নিয়েছি, ঠিক আছে, মগ নিয়েছি। আর বালতি, বালতিটা নিয়ে নিই, বালতি আর একটা জল খাওয়ার বড় জার, ওটা কিনে কিনে আমি ঢুকে যাব ওখানে, ঠিক আছে, বাইরে থেকে কিনে জয়েনিং ঢুকে যাবো ভেতরে। এই যে হচ্ছে মগ, চামচ, আর এইটা হচ্ছে আমার ড্রাই ফ্রুট ভেজানোর জন্য, এটা এই ক্যানটা আমি নিয়েছি ড্রাই ফ্রুট ভেজানোর জন্য, ঠিক আছে। তারপরে হচ্ছে কটা পেন নিয়েছি, দুটো ডায়েরি, একটা খাতায়, ঠিক আছে। এই ডায়েরিটা হচ্ছে মেন, এই ডায়েরিটায় আমার পুরো ওয়ার্কআউট লেখা আছে, ঠিক আছে। এই ডায়েরিটায় আমার দু হাজার আঠেরো সালের থেকে পুরো ওয়ার্কআউট লেখা আছে, তোমাদের ফিজিক্যাল দিক দিয়ে একদম যাতে কোনো প্রবলেম না হয়, পাঁচ কিলোমিটার দৌড়ানো, তার অ্যাডভান্স সব জিনিস এখানে লেখা রয়েছে। এই একটা নর্মাল ক্যাপ নিয়েছি, ওখানে গিয়ে তো টাকলা হয়ে যেতে হবে। কালিঞ্জির একটা ক্যাপ আমার ঘরে আগেই থেকেই ছিল। বালিশ তো এত বড় বালিশ ব্যাগে নিতে পারবো না, সেই জন্য এরকম একটা কভার নিয়েছি, বালিশের কভার, চেন দেওয়া। এই কভারটাকে তোমার কভারের ভেতরে কিছু জিনিস ঢুকিয়ে ওটাকে বালিশ বানিয়ে নেবো। এই একটা নর্মাল সোয়েটার নিয়েছি, নর্মাল সোয়েটার। আর এটা একটা ইস্ত্রি নিয়েছি টাইম বাঁচানোর জন্য, ইস্ত্রি বাজাজের একটা ইস্ত্রি নিয়েছি টাইম বাঁচানোর জন্য, যাতে নিজেই করে নিতে পারি। তারপরে হচ্ছে মেন জিনিস ডকুমেন্টস ফাইল, ঠিক আছে, ডকুমেন্টস ফাইল একটা নিলাম। তারপরে রয়েছে ডকুমেন্টস নেওয়ার জন্য একটা ব্যাগ, এই ব্যাগটা ধরো ওখানে ক্লাস টেলাস হলো সেই জন্য কাজে লাগতে পারে, ব্যাগটা নিয়েছি। তারপরে রয়েছে সিআরপিএফে যেটা পিটি শু লাগে, সাদা শু, সেখানে একটা সাদা শু নিয়েছি, আর একটা হাওয়াই চপ্পল নিয়েছি। আর হচ্ছে এই একটা স্ট্যান্ড, যেটার মাধ্যমে তোমাদের ভিডিও দেবো, এই একটা স্ট্যান্ড নিয়েছি। তো আর কিছু নিয়ে নি, তোমাদের যা যা মনে হয় যে নিতে হবে কমেন্টে জানিও। এই আমি নিলাম। আর কালকে আমার জার্নি, তো কালকে যারা যারা জার্নির ভিডিও চাও, যে বাড়ি থেকে বেরিয়ে ওখানে ঢোকার অবধি যদি ভিডিও চাও তো কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এতটাই, আমি যদি কিছু নিতে ভুলে যাই তো কমেন্টে জানিও, তাহলে নিয়ে নেবো। তো টাটা।